বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নিসাবুন নাহুর আগের দার্সে অর্থাৎ বন্ধের আগে আমরা জামা মুজাক্কার সালেম পর্যন্ত পড়েছিলাম। জামা মুয়ান্নাস সালেমের আলোচনা সেই সময় হয়নি। আমরা জামা মুজাক্কার সালেম কি কি শর্ত থাকলে জামা মুজাক্কার সালেম করা যাবে সেগুলো আমরা বলেছিলাম। কিন্তু জামা মুয়ান্নাস সালেম অর্থাৎ জামা মুয়ান্নাস সালেম মানে যেই জামার শেষে কি থাকবে,
জি
যেই জামার শেষে কি থাকবে, শুধু তা,
না আলিফ মাদা
আলিফ এবং তা, আলিফ এবং তা, আলিফ তা দিয়ে যেটাকে জামা করা হবে সেটাকে বলা হবে জামা মুয়ান্নাস সালেম। এই জামা মুয়ান্নাস সালেমের জন্য কিছু শর্ত আছে। জামা মুয়ান্নাস সালেমের জন্য কিছু কি আছে? প্রথম শর্ত, জামা মুয়ান্নাস সালেমটা যদি সিফাত হয়, কি হয়? মানে যেই শব্দটাকে আমি জামা মুয়ান্নাস সালেম করতে যাচ্ছি সেই শব্দটা যদি কি হয়, সিফাত হয়, তাহলে শর্ত হচ্ছে তার মুয়ান্নাসের মধ্যে কি থাকতে হবে, তা থাকতে হবে। তার মুয়ান্নাসের মধ্যে কি থাকতে হবে, এবং মুজাক্করটা ওয়াও নুন দিয়ে অথবা ইয়া নুন দিয়ে করতে হবে। আবার ভালো করে খেয়াল করেন, আমি বলতেছি কোন একটা শব্দকে আপনি জামা মুয়ান্নাস সালেম করতে চাচ্ছেন, এখন যেই শব্দটাকে আপনি জামা মুয়ান্নাস সালেম করতে চাচ্ছেন সেই শব্দটা যদি কি হয়, সিফাত হয়, গুণবাচক শব্দ হয়, যেমন দরিবাতুন, দরিবাতুন প্রহারকারিণী, প্রহারকারিণী, তাহলে দর প্রহারকারিণী এটা একটা গুণ না, গুণ কি না, প্রহারকারিণীর একটা গুণ তো।
কারি
তাহলে এই যে গুণবাচক শব্দ এটা ওয়াহেদ। এখন আমি এটাকে জামা মুয়ান্নাস সালেম করতে যাচ্ছি, এখন আমাকে দেখতে হবে এখানে কিছু শর্ত আছে যদি সিফাত হয়। প্রথম শর্ত কি, সেটা হচ্ছে যে এটাতে প্রথমত তা থাকতে হবে, প্রথমত কি থাকতে হবে, আর দ্বিতীয়ত সেটা যেটা মুজাক্কার হবে, সেটা যেটা সেই মুজাক্কারটাকে ওয়াও নুন দিয়ে জামা করা যেতে পারতে হবে, ওয়াও নুন দিয়ে জামা করা যেতে পারতে হবে।
মুজাক্কার
ইয়ানি দরিবাতুন, এটার মুজাক্কার ছিল দরিবুন, তো দরিবুনকে দরিবুনা জামা মুজাক্কার সালেম করা গেছে না? তাহলে কোনো শব্দ যদি সিফাত হয়, কোনো শব্দ যদি সিফাত হয় এবং সেটাতে তা থাকে এবং তার মুজাক্কারও থাকে, এবং তার, আবার এইভাবে বলি, কোনো শব্দ যদি সিফাত হয় এবং তার কি থাকে, মুজাক্কার থাকে, তার কি থাকে, মুজাক্কার থাকে, তাহলে ওই মুয়ান্নাসটার মধ্যে প্রথমত তা থাকতে হবে এবং মুজাক্কার যেটা আছে সেটাকে জামা মুয়ান্নাস সালেম করা যেতে পারতে হবে, মুজাক্কার সালেম অর্থাৎ মুজাক্কারটাকে ওয়াও নুন দিয়ে জামা করা যেতে পারতে হবে, ওয়াও নুন দিয়ে।
মুজাক্কার মুজাক্কার
ভালো করে খেয়াল করেন, একটা সিফাতি শব্দ সেটার যদি মুজাক্কার থাকে, অনেক সিফাতি শব্দ আছে মুয়ান্নাস সিফাতি শব্দ, কিন্তু এটা নেই, মুজাক্কার নেই। যদি মুজাক্কার থাকে, যদি তাহলে প্রথমত এটাতে তা রাখতে হবে লাস্টে, যেমন দরিবাতুন আছে, আবার এটার মুজাক্কার আছে না, দরিবুন আছে, এবং ওই দরিবুন যে মুজাক্কারটা আছে ওই মুজাক্কারটাকে জামা মুজাক্কার সালেম করা যেতে পারতে হবে, यानी এটাকে ওয়াও নুন দিয়ে জমা করা যেতে পারতে হবে। তো এখন দরিবুনকে আমরা দরিবুন ওয়াও নুন দিয়ে জমা করি না, করা যাচ্ছে কিনা? তাহলে দরিবাতুনের মধ্যে শর্ত পাওয়া গেছে না কিনা? প্রথমত এটা সিফাত, দ্বিতীয়ত এটার মুজাক্কার আছে, তৃতীয়ত এটাতে তাও আছে, আবার মুজাক্কারটাকে জামা মুজাক্কার সালেম করা যাচ্ছে, यानी ওয়াও নুন দিয়ে জমা করা যাচ্ছে। সুতরাং এখন এই দরিবাতুনটাকে আপনি জামা মুয়ান্নাস সালেম করতে পারবেন, অর্থাৎ দরিবাতুন পড়তে পারবেন। কথা বোঝা গেছে? আরেকটা হচ্ছে যদি সিফতি শব্দটার মুয়ান্নাসের মুজাক্কার না থাকে, কি না থাকে, মানে একটা মুয়ান্নাস সিফতি শব্দ, গুণবাচক শব্দ, কিন্তু তার কি নেই, মুজাক্কার নেই, তাহলে ওই মুয়ান্নাস শব্দের মধ্যে তা দেখা যাবে না। মুয়ান্নাস শব্দের মধ্যে কি দেখা যাবে না? যেমন হায়েজ, হায়েজ, হায়েজ ঋতুস্রাব মহিলা, ঋতুবতী মহিলা, হাইদুন। এখন দেখেন এটার মুজাক্কার আছে, হাইদুনের কোনো মুজাক্কার নাই তো, হায়েজ কি ছেলেদের হয়? তাহলে হায়েজ শব্দটাই মুয়ান্নাসের জন্য ব্যবহার করা হয়, যদিও হায়েজ শব্দের সাথে লাস্টে তা নাই। এখন বলবেন যদি এটা মুয়ান্নাস কেন, এটা মুয়ান্নাসের জন্যই খাস শব্দটা, কারণ ঋতু তো মানে ঋতুবতী বা ঋতুস্রাব তো পুরুষের হয় না, মহিলার হয়। তাহলে হায়েজ শব্দটা মহিলার জন্য খাস। এখন গুণবাচক কিনা, ঋতুবতী মহিলা বলতেছে না, ঋতুবতী, তাহলে গুণবাচক শব্দ, এবং এটার মুজাক্কার নেই, এটা কি নাই, মুজাক্কার নেই। তখন শর্ত হচ্ছে যে এই যে মুয়ান্নাসটা আছে, এই মুয়ান্নাসটা লাস্টে কি থাকতে পারবে না, তা থাকতে পারবে না। মানে হাইজাতুন হলে এটাকে জামা সালিম করা যাবে না, যদি থাকে, এনি মনে করেন আমি বললাম হাইজাতুন, এটাকে জামা সালেম, হাইদুনকে জামা সালেম করা যাবে, কিন্তু হাইজাতুনকে জামা সালেম অন্য জামা করতে হবে, কিন্তু জামা সালেম। তাহলে কোনো একটা সিফতি মুয়ান্নাস শব্দ সেটার যদি মুজাক্কার না থাকে, তাহলে ওই সিফতি শব্দের শর্ত হচ্ছে সেটার মধ্যে কি থাকতে পারবে না, তা থাকতে, তা থাকলে সেটাকে আর কি করা যাবে না, জামা সালেম। তাহলে হাইদুন এটাকে জামা সালেম করা যাবে, কিন্তু হাইদাতুন এটাকে জামা সালেম করা যাবে। আর হাইদুনকে যেখানে জামা সালেম করা যাচ্ছে এটার মুজাক্কার নেই, তো মুজাক্কার না থাকলে শর্ত হচ্ছে কি তা থাকতে পারবে না, তা নেই, তাহলে এটা জামা। আবার ওটা এর আগে যেটা ছিল সেটা মুজাক্কার ছিল, মুজাক্কার ছিল তো তখন তা থাকতে পারবে, তা থাকতে হবে, এবং ওই মুজাক্কারটাকে জামা মুজাক্কার সালেম করতে হবে, ওয়াও নুন দিয়ে জামা করা যেতে পারতো। তাহলে গেল। ওখানে বলছিলাম দরিবাতুনকে দরিবাতুন করতে পারবেন, এখানে হাইদুনকে হাইদাতুন করতে। এখন যদি সেটা সিফতি নাম না হয়ে এমনি ইসিম হয়, গুণবাচক শব্দ না হয়, তখন এখানে কোনো শর্ত নেই, তখন এখানে কোনো শর্ত, যে কোনো শব্দকে আপনি কি করতে পারবেন, জামা সালেম করতে পারবেন, মুয়ান্নাসকে আপনি জামা সালেম করতে, যেমন হিন্দুন মহিলার নাম হিন্দাত বলতে পারবেন, ফাতিমাতুন ফাতিমাত, আয়েশাতুন আয়েশাত, এভাবে বলতে পারবেন, কোনো শর্ত নেই।
যদি সেটা সিফাতি না হয়, শব্দটা যদি সিফাতি শব্দ না হয়, গুণবাচক শব্দ না হয়, শব্দ তো আর গুণবাচক হবে না, শব্দের অর্থ গুণ হবে, শব্দ আর কেমনে হবে? এটা তো শব্দ, শব্দ আবার গুণবাচক হয়, এটার অর্থটা গুণবাচক হবে যে, তাহলে শব্দটা যদি গুণবাচক না হয় তাহলে আর কোনো শর্ত নেই। এই হচ্ছে জামা মুয়ান্নাস সালেমের শর্তগুলা। প্রয়োজন আমি কালকে উদাহরণ দিয়ে বোঝাবো। আপাতত আপনারা ওই যে শরায়েত গুলা খাতায় লিখে আনবেন কালকে, শরায়েত যেগুলো বলছি সেগুলো খাতায় লিখে আনবেন জামা মুয়ান্নাস সালেমের। এখন শরায়েত বলছি আমি, সেগুলো খাতায় লিখে আনবেন,
এখানে নাই।
এখানে নেই। তনবি, তনবি সতর্কতা থেকে ধরেন 18 নম্বর পেজ আমারটাতে জামা মুজাক্কর সালেমের যে শর্তগুলো বলেছিল বইয়ের মধ্যে, সেগুলোর পরে আমরা জামা মুজাক্কর সালেমের যে শর্তগুলো পড়েছিলাম সেই শর্তগুলোর পরে, আরো পরে, আরো পরে, পরের পৃষ্ঠায়, এখানে পৃষ্ঠা মিলতেছে না আর কি, আমি বলছি না জামা মুজাক্কর সালেমের পরে তানবি যেটা আছে সেখানে ধরেন, এখানে বলছে আরদুন কি জামা আরদুনা, আরদুন কি জামা, সানাতুন কি জামা সিনুন, আর ইসি তারা কি দিগার জমু সাজ খেলাফি কি আছে। এভাবে অন্যান্য জামা সমূহ হচ্ছে সাজ এবং খেলাফি কি আছে, বুঝতেছেন না না আপনারা? আরদুনের বহুবচন কি করছে? আরদুনা। সানাতুনের বহুবচন কি করছে? এগুলাকে জামা মুজাক্কর সালেম করছে না, ওয়াও নুন দিয়ে জামা করছে না। কিন্তু আপনারা দেখবেন যে এগুলোর মধ্যে জামা মুজাক্কর সালেমের শর্তগুলো পাওয়া, আমরা আগে পড়েছিলাম জামা মুজাক্কর সালেমের জন্য কিছু শর্ত ছিল, যেমন হয়তো মুজাক্কর জাউল কুলের আলম হতে হবে, আবার লাস্টে তা থাকতে পারবে না। আর সিফাত হলে তার মুয়ান্নাসের মধ্যে তা থাকতে হবে, হ্যাঁ, তার মুয়ান্নাসের মধ্যে কি থাকতে হবে? তা থাকতে হবে। এই শর্তগুলো লাগাইছিলাম, তাও মুজাক্কর জাউল কুল হতে হবে। তো এই শর্তগুলো যদি পাওয়া না যায় তাহলে এই আরদুনটা দেখেন, এটা আলমও না সিফাতও না। আরদুন মানে তো জমিন, এখন জমিনটা আলমও না, এটা কারো নাম? জমিনটা নাম না তো, স্পেসিফিক কোনো কিছুর নাম না, জমিন নাম না তো কারো। তারপরে এই সিফাত না, এটা গুণবাচক শব্দ না, সুতরাং এটাকে তো জামা মুজাক্কর সালেম করার কথা না, শর্ত পাওয়া যাচ্ছে না, কিন্তু করছে, এটা খেলাফে কি আছে? সানাতুন সিনুনা খেলাফে।